পৃথিবীর গল্প শুধুমাত্র একটি সুন্দরী মেয়ের জন্য একদিন এক গরিব ছেলের সাথে একটি সুন্দরী মেয়ের দেখা হলো মেয়েটি পরিহিত অবস্থায় ছিল মেয়েটির সাথে দেখা হওয়ার পরে সে ভাবতে লাগলো মেয়েটির হাত ও চোখে এত সুন্দর্য তাহলে না জানি সে কত সুন্দর ছেলেটি এসব চিন্তা করতে করতে মেয়েটিকে মনের মধ্যে ঢুকে ফেললো আর ভাবলো ইস যদি আমি এই মেয়েটিকে বিয়ে করতে পারতাম আবার এদিকে সেই মেয়েটি বলল আমি জীবনে কখনো কোনো পুরুষ মানুষ দেখিনি প্রথম দেখলাম আমার করেন এই প্রথম আমি বাড়ি থেকে বের হয়েছি আমার ষোলো বছর বয়সে জীবনে কখনোই আমি বাড়ির বাইরে পা রাখিনি আমার মা কখনোই দেয়নি আমার মা সব সময় আমাকে লুকিয়ে রাখতেন মা বলতেন আমার একটা সৌন্দর্য দেখলে মানুষ আমার ক্ষতি করবে এই পৃথিবীর মানুষ খুবই ভয়ঙ্কর তারা দেখলে আমাকে সিঁড়ে বিড়ে খাবে গতকাল মা মৃত্যুর পূর্বে আমাকে বলে গেছে একজন ভালো যুবকের কথা সে এই জমিতে কাজ করবে তার পরিবারে আপন বলতে কেউ নেই মা বলেছে আমাকে তাকে বিয়ে করে নিতে আমার মনে হয় আপনি সে যুবক যার কথা আমার মা আমাকে বলে গেছেন আচ্ছা সত্যি আমাকে বিয়ে করতে চান। তখন বলল আমি মিথ্যা কথা বলি না কারণ আমি কখনোই মানুষের সাথে ওঠাবাসা করিনি আমি শুধু মায়ের সাথে ওঠাবাসা করেছি আমার মা কখনোই আমাকে মিথ্যা শেখায়নি তারপর খুবই পর্দা অবস্থায় মেয়েটি ও ছেলেটির বিবাহ হলো বিয়ের দিনও খুবই পর্দার অবস্থায় পর্দার আড়ালে তাদের বিয়ে বিয়ের দিনেও কন্যা কেউ দেখতে পারেননি কারণ চারদিক দিয়ে ঢেকে রাখা হয়েছিল যেমনটা ওই মেয়ে বলেছিল কেউ কখনো কল্পনা করতে ঘরে দেখলেন তার চাঁদ মাখানো সেদিন রাতে ওই যুবকটি একটু ঘুমাতে পারেনি সারা রাত তার স্ত্রীর চাঁদ মাখানো মুখ দেখে রাত কাটিয়ে দিছে। পৃথিবীতে এত সুন্দর মেয়ে আর দ্বিতীয়টি নেই তার এমনটাই মনে হয়েছিল এক সময় তার স্ত্রী ঘুমিয়ে যায় আবার তিনি সকাল বেলা ঘুম থেকে উঠে দেখেন তার স্বামী এখন পর্যন্ত পর্যন্ত তার মুখের দিকে তাকিয়ে আছে তার চোদ্দ টু লাল হয়ে গেছে তিনি বুঝতে পারলেন তার স্বামী তার রূপে মুগ্ধ হয়ে গেছে তাই তিনি সার রাত ঘুমাননি তাই তিনি সার রাত তার মুখের পানি তাকিয়েছিলেন এভাবে দীর্ঘ এক মাস শুধু তার স্বামী তার স্ত্রীকে দেখলেন আর তিনি মনে মনে ভাবলেন সুবাহান আল্লাহ একজন মানুষ এত সুন্দর হতে পারে এখন তারা সংসার শুরু করেছেন যেদিন থেকে ওই সুন্দর মেয়েটিকে ওই ছেলে বিয়ে করেছে সেদিন থেকে তার জীবন অনেক সুন্দর ভাবে কেটে যাচ্ছে খুব সুখে শান্তিতে সংসার করে যাচ্ছিল তারা একদিন কি হলো বাড়িতে একজন মহিলা আসলো সে হঠাৎ করে আসলো আর বলল। আমি এই বাড়ির নতুন বউটা দেখতে চাই বাড়িতে মেয়েটি বাইরে কাজ করতে গিয়েছিল। তখন আমার স্বামী বাইর আসু পরে দেখে যাবেন মহিলাটি এই কথাটা শোনার পর রেগে গিয়ে বলল এটা কেমন কথা আমি তো কোন পুরুষ মানুষ নই আমি একজন মহিলা মানুষ আমি দেখলে কি এমন হবে মেয়েটি তখন বললো আমার স্বামীর অনুমতি ছাড়া আমি কাউকে চেহারা দেখাতে পারবো না আমার স্বামী বাড়িতে আসুক পরে দেখে যাবেন মহিলাটি তখন রেগে মেগে বাড়ি থেকে বের হয়ে গেল আর চিন্তা করতে লাগলো পৃথিবীর সব থেকে সুন্দর মেয়েকে বিয়ে করে ফেলছ এমন সুন্দরী মেয়ে আমি জীবনেও কখনো দেখিনি ছেলেটি সহজ ছিল তাই বুঝতে পায়নি সে ভাবছে সত্যি হয়তো সেও তার কথায় তাল মিলিয়ে বললো হ্যাঁ আমার স্ত্রী পৃথিবীর সব থেকে সুন্দর সে এতই সুন্দর যে রাতের বেলাতে তার রূপের রাতে পুরো রোগ আলোকিত হয়ে যায় তাকে একবার যে দেখে তার উপর থেকে সে এক চোখ ফেরাতে পারে না শুধু তাকে দেখতে মন চায় তাকেই দেখতে মন চায় মহিলাটি এবার সব বুঝতে পারল সে বুঝতে পারলো তাহলে এই জন্যই আমাকে দেখতে দেওয়া হয়নি মহিলাটি তখন ওই যুবকের সাথে কথা বলা শেষ করে সোজা চলে গেল জমিদার বাড়িতে সেই জমিদার ছিল খুব খারাপ মানুষ সে মানুষকে নির্যাতন করত মহিলাটি তখন জমিদারকে গিয়ে বলল আপনার মতো একজন জমিদার থাকতে একজন কৃষক এত সুন্দর মেয়েকে বিয়ে করে কিভাবে একজন কৃষকের ঘরে পৃথিবীর সব থেকে সুন্দর বউ এটা কোনো ভাবেই মানায় না এটা একমাত্র জমিদারের ঘরে মানায় জমিদার তখন ওই মহিলার কথা শোনার সাথে সাথে রেগে গেল আর প্রহরীদের দিয়ে তাদের দুজনকে ধরে আনতে পাঠালেন তাদের দুজনকে রাত সবাই ধরে আনার পর ওই মহিলাটিকে জমিদার বলল এই মেয়ে তুমি আমার মতো জমিদার থাকতে ওই কৃষকের বউ হলে কেন তোমার কি আমার মতো জমিদারকে চোখে পড়ে নাই তুমি ওই সামান্য কৃষককে বিয়ে করেছো মেয়েটি এবার বুঝতে পারলো যে সে ধরা পড়ে গেছে এখন আর কোনো কিছু লুকিয়ে রেখে লাভ নেই মনে মনে ভাবলো আমি যদি এখন সকল সত্যিটা জমিদারকে বলে দেই তাহলে হয়তো তিনি আমাদেরকে কিছু করবেন না তাই তিনি সকল সত্যি বলে দিল আর জমিদারকে অনুরোধ করে বলল যেন তাদের কেউ কোনো ক্ষতি না করে কিন্তু মেয়েটি জানতোই না ওই জমিদারি তাদের সব থেকে বড় ক্ষতির কারণ হবে জমিদার সবকিছু দেখার জন্য ব্যাকল হয়ে গেল এখন আর কোনো কথাই তার ভালো লাগছে না জমিদার এবার সরাসরি বলল ওই মেয়ে আমি তোমার চেহারা দেখতে চাই শুধু জমিদারই নয় জমিদার সবাই সমস্ত লোকই তার চেহারা দেখার জন্য ব্যাকুল হয়ে গেল মেয়েটি তখন চেহারা দেখাতে অস্বীকৃতি জানালেন জমিদারের কথা মতো জমিদারের লোকরা তখন তার পর্দা জোর করে খুঁড়ে ফেললো পর্দা খোলার সাথে সাথেই তার চেহারা দেখে সবাই স্বপ্নের দেশে চলে গেল এত সুন্দর মেয়ে আগে কেউ কখনো দেখেনি সবাই যখন তার চেহারা দেখে হতবং হয়ে দাঁড়িয়ে আছে তখনই মেটি তার স্বামীকে নিয়ে সেখান থেকে পালিয়ে গেল মেটি বলল এখন আমাদের বাইরে যাওয়া যাবে না বাইরে গেলে ঠিকই জমিদার আমাদেরকে ধরে আনবে আর আমাদের ক্ষতি করবে চলো আমরা অনেক দূরে গোনাও চলে যাই সেরেডিও তখন বুঝতে পারল যে জমিদার এত সহজে ছেড়ে দেওয়ার মানুষ না তাই তারা দুজনে অনেক দূরে চলে গেল জমিদার হুঁস্পিটেই তাদেরকে না দেখতে পেট ঝুলিয়ে ঘোষণা করে দিল তাদের দুজনকে সে ধরে এনে দিতে পারবে তাকে আমার জমিদার সম্পত্তি থেকে অর্ধেক লিখে দেব জমিদারও কখনো এত সুন্দর মেয়ে জীবনে দেখেনি তাকে দেখে সে পাগল হয়ে গেল তা না হলে কি জমিদারের অর্ধেককেও একটা মেয়ের জন্য লিখে দেয় ওদিকে মানুষ জমিদার সম্পত্তির লোপে সেই মেয়েকে না পেলেও সেই ছেলেকে জমিদারের কাছে ধরে নিয়ে আসলো জমিদার তখন সেই ছেলেকে আকুতি মিনতি করে বলল আমার সম্পত্তির সবকিছু তোমাকে লিখে দেব তারপরেও তুমি তোমার বউটা আমাকে দিয়ে দাও মেয়েটির স্বামী তখন বলল আপনি আমাকে সম্পত্তি দিয়ে আমার istri কে আমার কাছ থেকে কিনে নিতে চান মনে রাখবেন শুধু আমি নয় পৃথিবীর কোন স্বামী তার istri বিক্রি করে দিবেন আর সে সুন্দরী হোক বা হোক আপনি হাজার চেষ্টা করেও আমার স্ত্রীকে আমার কাছ থেকে কেড়ে নিতে পারবেন না তখন জমিদার আবারও আখুতি মিনতি করে বলল, তাহলে তোমার স্ত্রীকে শুধুমাত্র একটা রাত আমাকে দিবে আমি এক রাতের জন্ম হলেও তাকে চাই বিনিময়ে আমার সকল সম্পত্তি তোমাকে লিখে দেবো ছেলেটি তখন মনে মনে ভাবতে লাগলো আমি এখান থেকে এভাবে পার পাব না যেভাবে হোক এখান থেকে আমার বের হতে হবে আর আমার স্ত্রীকে নিয়ে দূরে কোথাও চলে যেতে হবে তার আগে জমিদারের কাছ থেকে আমার ছুটতে হবে তিনি তখন বুদ্ধি করলেন গল্পের পার্ট টু দুই তিন দিন পরে আসবে পার্ট টু শোনার আগ্রহ থাকলে এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে রাখুন কেননা এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে রাখলে পরবর্তী পার্ট দেওয়ার সাথে সাথে আপনার ফোনে চলে যাবে নিশ্চিত আপনি পেয়ে যাবেন আপনার অপেক্ষা করতে হবে না খুঁজতে হবে না